তো বন্ধুরা, আজকে আবার নিয়ে চলে এসেছি একটা নতুন ধরনের মাছ রান্না, মাছে ভাতে বাঙালির সেই মাছ রান্না, সর্ষে দিয়ে মাছ। তো প্রথমে আমরা কড়াইয়ে দিয়ে দিয়েছি একটু তেল। সেই তেলটা যতক্ষণ না গরম হচ্ছে সে ততক্ষণ আমাদের চলবে। তো গরম হতে হতে আমরা বুঝে নিচ্ছি আজকের কীভাবে মাছ রান্না হবে। তো আগে থেকেই রেডি রাখা কিছু কালো জিরে দিয়ে দেওয়া হলো। এবার মাছ রান্না বাঙালির জন্য খুবই স্পেশাল, কিছু থাক বা না থাক পাতে মাছ থাকা দরকার। তো শাক মাছ সবই ভালো লাগে। তো আজকে সেই মাছ রান্না হচ্ছে আমাদের।
এখানে দিয়ে দেবো পরিমাণ মতো পেঁয়াজ বাটা।
এবারে তেলটাতে একটু আস্তে আস্তে নাড়তে থাকবো। কিছুক্ষণ থাকার পর যখন দেখবো তেলটা আস্তে আস্তে হয়ে এসেছে প্রায়, তখন আমরা বাকি যে জিনিসপত্রগুলো আছে সেগুলো আমরা দেবো। তো দেখতেই পাচ্ছি মাছ রান্নার জন্য প্রথমে নাড়া হচ্ছে। এরপর বাকি দেখতে পাচ্ছি এখানে সরষে বাটা এবং মাছগুলোকে রেখে দেওয়া হয়েছে। তো এরপরে দিয়ে দিচ্ছি মশলা, এক চামচ হলুদ গুঁড়ো। এক চামচ হলুদ গুঁড়ো দেওয়ার পরে হালকা করে নেড়ে নেওয়া হলো। তো নাড়ার পরে এবার দেখা যাক কি দেওয়া হয়। তো এরপরে যে আমাদের সর্ষে বাটাটা আছে সেই সর্ষে বাটাটা আমরা দিয়ে দেবো। সর্ষে বাটাটা দেওয়ার পরে আস্তে আস্তে নাড়তে থাকবো। যখনই দেখবো হালকা গরম হয়ে এসেছে তখন এবার ওপর থেকে মাছের পিসগুলো দিয়ে দেবো। মাছের পিসগুলো আস্তে আস্তে দেওয়া হচ্ছে। তো মাছের পিসগুলো সব দিয়ে সাজিয়ে দেওয়ার পরে তো আমরা একটু নেড়ে ঠিকঠাক করে দিয়ে দেবো যাতে সরষে বাটাটা ভালোভাবে লেগে যায়। তো যেই হয়ে গেল, হালকা ডুবো ডুবো হয়ে গেল, তখন আমরা এবারে এটাকে একটু ঢাকা দিয়ে রেখে দেবো কিছুক্ষণের জন্য, তাহলে মাছটা প্রায় রেডি হয়ে যাবে। ঢাকাটা তোলার পরে যখন দেখছি ফুটছে তখন এবারে মাছগুলোকে পাল্টে নেব। মাছগুলো পাল্টে নেওয়ার, বুঝতেই পারছি মাছগুলো পাল্টে কীভাবে নিতে হয়। সেই মাছগুলো পাল্টে নেওয়ার পরে আর একবার আমরা ঢাকা দিয়ে রেখে দেব। তো ঢাকাটা দিয়ে রেখে দিয়েছি। কিছুক্ষণ পর সেই ঢাকাটা তোলার পরে আমরা দেখতে পাচ্ছি মাছ কত সুন্দরভাবে হয়ে এসেছে। এরপরে ওপর থেকে কিছু লঙ্কা দুভাগ করে কেটে রাখা ছিল, সেই লঙ্কা আমরা দিয়ে দিলাম স্বাদের জন্য, একটা সেন্ট খুব ভালো আসে বলে। এবং সর্ষের সেন্ট তো অবশ্যই একটা দারুণ সেন্ট আসেই। তো মাছ রান্না আমাদের রেডি প্রায়। এবারে ওপর থেকে হালকা করে দিয়ে দেবো সর্ষের তেল। বাস, আমাদের মাছ রান্না রেডি। কিছুক্ষণ রেখে দিলেই সর্ষে দিয়ে মাছ রান্না। অবশ্যই জানাবেন, দেখবেন, খাবেন এবং অবশ্যই চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন।